এক মঞ্চে হাজার শিল্পীর গান দিয়ে বর্ষবরণ করল সুরের ধারা ও চ্যানেল I. রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে হাজার কণ্ঠে বর্ষবরণ চোদ্দশো একত্রিশ আয়োজন করা হয়। আয়োজনকে বর্ণিল করতে আসেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য সহ নানা শ্রেণী পেশা মানুষ। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
প্রভাতে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় হাজারো কণ্ঠে বর্ষবরণের গান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এক হাজারেরও বেশি শিল্পী অংশ নেন বর্ণিল এ আয়োজনে। সুরের ধারা ও চ্যানেল আইয়ের আয়োজনে বর্ষবরণের এ উৎসবে আসেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি, বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ছিল ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনারবৃন্দ। আগত দর্শনার্থীরা জানান বর্ষবরণের এই আয়োজনের ভালো লাগার কথা। বাদ যায়নি বিদেশি অতিথিরাও।
শুভ নববর্ষের গান শুনতে এসেছি।
বগুড়া থেকে আসা হয়েছে এখানে, এটার জন্যই আসা, আর দেখতে পারছি এটাতেই অনেক।
এখানে আমার ভাস্তি পার্টিসিপেটও করতেছে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
এরকম আয়োজন যাতে প্রত্যেক বছর হয় এই কামনা আমি করি।
আমি ছায়ানটে গিয়েছি, রমনায় গিয়েছি, কিন্তু এখানে এই প্রথম আসছি আমি। অনেক ভালো লাগছে।
ছাত্র জীবনে সবসময় রমনায় যেতাম, এখন এদিকে থাকি সেই জন্য এদিকে আসি।
So far it's been very enjoyable, very very good.
I really enjoy the culture of it and the spirit of everyone that's enjoying the whole celebration. It's really good.
আয়োজকরা জানান, বাঙালির বর্ষবরণের এই আয়োজন এখন ছড়িয়ে যাচ্ছে বিশ্বব্যাপী।
আমরা মনে করি পহেলা বৈশাখে সারা বিশ্বব্যাপী বাঙালিরা জেগে উঠেছে এবং সেটি অনেক বছর ধরেই এটা কিন্তু শুরু হয়েছে। বাংলাদেশের সংস্কৃতি উজ্জ্বল নক্ষত্র হিসেবে সারা বিশ্বে জ্বলজ্বল করছে।
আয়োজনকে কেন্দ্র করে বাঙালির হাজার বছরের বিভিন্ন ঐতিহ্য নিয়ে দেয়া হয় নানা স্টল।
আমার বিনা খানি পড়ছে আজি সবার চোখে।
Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.